গোটা পৃথিবীর কোনায় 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 যদি আপনি ঘোরেন আর তালাশ করেন গো, আমার বাবার মতো একটা চেহারাওয়ালা মানুষ আর বাবার কণ্ঠর মতো একটা কণ্ঠওয়ালা মানুষ গোটা পৃথিবীর জমিনে আপনি যদি তন্ন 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 কইরা তালাশ করেন গো বন্ধু আমার, গোটা পৃথিবীর জমিনে আট কোটি, নয় কোটি, দশ কোটি, বারো কোটি, পনেরো কোটি মানুষের ভিতরে যদি আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাবাকে জমিনের ভিতরে খোঁজেন, একটা একটা করে মানুষ খুঁজতে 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 কিয়ামত হয়ে যেতে পারে। আপনার আব্বার মতো চেহারাওয়ালা একটা।